কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এই লাইনটার উত্তরটা বলে দিন।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
কি বলে?
কেন? আপনি তো নিজেই বললেন যে সব ভাষায় উত্তর দিতে পারবেন।
কে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
মহা মুশকিল ভাই।
দেখুন ম্যাডাম, ওসব জানি না, আপনি কিন্তু নিজেই বলেছেন যে কোনো ভাষার উত্তর আপনি দিতে পারবেন, তাহলে এই লাইনটার উত্তর আপনাকে দিতেই হবে।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
অফিসিয়ালি নয় ম্যাডাম, সকলের সামনে আপনাকে উত্তর দিতেই হবে।
যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি।
মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
বলছি ম্যাডাম, অ্যাকশনটা পরে নেবেন, দয়া করে উত্তরটা বলুন।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এক হাতে কখনো তালি বাজে না।
হ্যাঁ, এক হাতে কখনো তালি বাজে না, কিন্তু দয়া করে আপনি উত্তরটা বলুন।
মালি মুদি গুনা পয়রি পাঞ্জল সবু কিনি দেইরেলি।
এই বসুন তো,
বন্ধুরা, এবার কিন্তু আমার সত্যি সত্যি ডাউট হচ্ছে, ম্যাডাম কি সত্যি সত্যি সব ভাষা জানে?
মালি মুদি গুনা পয়রি পাঞ্জল সবু କିଛି ଦେଇଥିଲି।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
না ম্যাডাম, কাগজে নয়, বলতে হলে আপনি এখানেই বলুন, কাগজে হলে আর উত্তর আসবে না।
ছেলি মেন্ডা কিনি রখিদেলি আমার ঘরে।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে?
না ম্যাডাম, আমি কিন্তু কিছু করিনি, আপনি বললেন সব ভাষায় উত্তর দিতে পারবেন, তাই একটু বলছিলাম আর কি।
যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি ছি ছি ছি।
এরা আমি তো বুঝতেও পারছি না।
বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধুমাত্র ফান টাইপের একটা ভিডিও ছিল জাস্ট, আর কিছু নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।